100% বিপদে পড়বেন যদি আপনি এই ৬টা বিষয় না জেনে আসেন, অথবা আপনি এই ৬টা বিষয় যদি না জেনে অ্যাপ্লাই করেন তাহলে আপনি 100% বিপদে পড়বেন। তো আজকে এই ৬টা বিষয় আলোচনা করব, যে ৬টা বিষয় সম্পর্কে আসলে সবার জানা উচিত। যারা চায়না নিয়ে ভাবছেন এবং কি চায়নাতে আসতে যাচ্ছেন তাদের অবশ্যই জানা উচিত এই ৬টা বিষয় কী কী। তো পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছেন আমাদের ন্যানথন ইউনিভার্সিটির যে ব্যাকগ্রাউন্ড, মানে হচ্ছে আমাদের লাইব্রেরি। তো লাইব্রেরির সামনে আজকে একটা ভিডিও নিতেছি। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আশা করি আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন এইভাবে সাপোর্ট করলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো এবং কি আপনাদের ভালো তথ্য দিতে পারবো। তো চলুন মূল বিষয়ে যাওয়া যাক। আপনি তো জানেন অবশ্যই ভাবছেন, তাহলে আপনার এই ৬টা বিষয় অবশ্যই জানতে হবে। যে ৬টা বিষয় সবার প্রথম, সবার আগেই যেটা মাথার মধ্যে সবার থাকে যেটা হচ্ছে চায়নাতে পার্ট টাইম জব করা যায় কিনা। এটা আমি অনেক ভিডিও অনেকভাবে ক্লিয়ার করার চেষ্টা করছি, তারপরও অনেকজন কমেন্ট করতেছে যে চায়নাতে পার্ট টাইম জব করা যায় কিনা। ভাই দেখেন, আমি আপনাকে আজকে সহজ ভাষায় বলি। দেখেন, অন্যান্য কান্ট্রি যেমন হচ্ছে আপনার টিউশন ফিস, হোস্টেল ফিস এবং কি খাবার ফিস সবগুলাই পে করে আর কি করতে হয়। আর এখানে আপনাকে চায়না সরকার যেটা করছে, টিউশন ফিস ফ্রি দিতেছে, হোস্টেল ফিস দিতেছে, তারপর হচ্ছে পাশাপাশি স্টাইপেন্ড দিতেছে যদি আপনার রেজাল্ট ভালো থাকে। এটা অবশ্যই রেজাল্টের উপর নির্ভর করে। তো দেখেন, আপনাকে যদি এই যে প্রতি বছর প্রায় 3 থেকে 4 লক্ষ টাকা আপনার হচ্ছে টিউশন ফিস, সেটা আপনার ফ্রি করে দিচ্ছে, সাথে ডরমেটরি ফি। তো তারপরও আপনি কিভাবে জবের আশা করেন? তো আশা করি তারপরেও যদি আপনি এসএসকে ভালো করতে পারেন, মানে চাইনিজ ভাষাটা শেষ করতে পারেন এবং গ্র্যাজুয়েশন শেষ করতে পারেন, তাহলে আপনার পার্ট টাইম জব এবং কি স্থায়ী জবের ব্যবস্থা আছে। তো অবশ্যই আপনাকে পার্ট টাইম জব মানে হচ্ছে আপনার এসএসকে 4 এবং গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে। তো সেকেন্ড অপশন যেটা হচ্ছে, আপনি চায়নাতে যদি আসেন তাহলে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনাকে সার্টিফিকেট নেওয়ার পূর্বে আপনার হচ্ছে এসএসকে 4 অথবা এসএসকে 3, মানে ল্যাঙ্গুয়েজের একটা মানে শর্ত আছে, মানে এসএসকে 3, 4, 5, তো এটা আপনাকে অবশ্যই কমপ্লিট করতে হবে। তাছাড়া হচ্ছে আপনি সার্টিফিকেট পাবেন না। তো আপনি যদি ভেবে থাকেন যে চায়নাতে যাবো, পড়াশোনা করবো, দেন মুভ করবো বা বাংলাদেশে অথবা অন্য দেশে, তো যেটা হচ্ছে আপনি অন্য দেশে গেলে হচ্ছে আপনার সার্টিফিকেটটা অবশ্যই লাগবে। তো সার্টিফিকেট নেওয়ার জন্য আপনার যেটা করতে হবে, আপনাকে অবশ্যই ল্যাঙ্গুয়েজটা কমপ্লিট করতে হবে। তো এটা আপনাদের অবশ্যই মাথায় রাখা উচিত যে চায়নাতে আসার পর বা গ্র্যাজুয়েশন আপনি ব্যাচেলার করেন, ডিপ্লোমা করেন বা মাস্টার্স পিএইচডি যাই করেন না কেন, আপনার নির্দিষ্ট একটা আপনার ল্যাঙ্গুয়েজ শর্ত থাকবে, তো এটা আপনাকে পূরণ করতে হবে বা কমপ্লিট করতে হবে। তো 3 নম্বর যেটা হচ্ছে, চায়নাতে আপনাকে সম্পূর্ণ রুলস মেনে চলতে হবে। কারণ আপনারা জানেন কি না, বাংলাদেশে বা অন্যান্য দেশে যেমন রুলসের প্রতি তেমন কড়াকড়ি নেই, কিন্তু চায়নাতে প্রচণ্ড রুলসের উপর খুবই তারা হচ্ছে অটল, মানে হচ্ছে খুব শক্তিশালীভাবে তারা হচ্ছে ই করে রাখছে। রুলসের বাইরে গেলে তারা হচ্ছে যথেষ্ট পরিমাণ শাস্তি দেওয়ার ব্যবস্থা করে। লাইক আমি যদি বলি, যেমন হচ্ছে আমার ন্যান্টন ইউনিভার্সিটিতে কিছুজন হচ্ছে মানে ইন্টারন্যাশনাল যারা আছে তাদের হচ্ছে ভিতরে হচ্ছে সিগারেট বা যেটা হচ্ছে ধূমপান জাতীয় খাওয়া নিষেধ। তো তারপরে যদি আমি হচ্ছে রাস্তাঘাট বা যেটা বলি, আপনি যদি হেলমেট বা তাদের কোনো রুলস বা ক্রসিং না থাকা সত্ত্বেও আপনি চলে গেছেন, তো সেই ক্ষেত্রে যদি আপনি নিয়ম ভঙ্গ করেন সেক্ষেত্রে আপনার ভালো মানে একটা জরিমানা 2000, 4000, এবং কিছু হচ্ছে আপনি মানে অ্যাক্সিডেন্ট করেন তো সেক্ষেত্রে আপনাকে 10,000 থেকে উপরে আরও জরিমানা দিতে হবে। তো এটা অবশ্যই মাথায় রাখতে হবে যে চায়নাতে আসার পর আপনাকে নিয়মতান্ত্রিকভাবেই চলতে হবে, তাছাড়া হচ্ছে আপনি চায়নাতে টিকে থাকাটা অনেক কষ্ট হবে। তারপরে যেটা হচ্ছে আপনার এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, আপনি যে টাইপের স্কলারশিপ নিয়ে আসেন না কেন, আপনি যদি type A type B like হচ্ছে আপনি টিউশন ফিসটা ফ্রি নিয়ে আসলেন, আপনি এখানে হচ্ছে ভাবছেন যে পার্ট টাইম জব করে অথবা আদার্স কোনো কিছু করে হচ্ছে আমি আমার পড়াশোনাটা শেষ করব। তো এটা আপনি মাথা থেকে একবারে ক্লিয়ার করেন যে আপনাকে এটা মানে মানে এখানে চলতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে বাড়ি থেকে টাকা নিতে হবে, কারণ এখানে চলার জন্য আপনার টাকা ছাড়া কোনো ওয়ে নেই। বাড়ি থেকে আপনি এখানে কোনো কিছু করার জন্য কোনো ই পাবেন না। এর জন্য আপনাকে অবশ্যই অবশ্যই বাইরে মানে বাড়ি থেকে আপনাকে টাকা নিয়ে এখানে পড়তে হবে। তো এটা হচ্ছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। অনেকজনই আমাকে প্রশ্ন করে, ভাই আমি হচ্ছে 1 বছর বা 2 বছর কষ্ট মষ্ট করে চলবো, তারপর হচ্ছে নিজে ইনকাম করে চলবো। তো দেখেন, যদি আপনি জব না পান বা কোনোভাবে হচ্ছে আপনি এটা ম্যানেজ করতে না পারলেন যে আমি 2 বছর পর আমি হচ্ছে চলাচল করবো, সেক্ষেত্রে কিন্তু আপনি বড় ধরনের একটা মুসিবত বা ঝামেলার মধ্যে পড়তে পারেন। কারণ হচ্ছে আমাকে তো গ্রাজুয়েশন শেষ করতে হবে, 2 বছর যাওয়ার পর মানে অনেকটাই সময় লস, অনেকটাই টাকা লস, সেক্ষেত্রে আপনি বিপদে পড়বেন। তো এটা আপনাদের মাথায় রাখতে হবে যে এখানে পড়তে হলে অবশ্যই অবশ্যই বাড়ি থেকেই টাকা নিয়ে পড়তে হবে, এটা মাথায় রাখতে হবে। চায়নাতে একটু হালাল খাবার খাওয়া মানে হালাল খাবার পাওয়াটা একটু পাওয়া খুব কষ্টকর। তো আপনাকে বাইরে সব জায়গায় হচ্ছে হালাল খাবার পাবেন না। তো এটা হচ্ছে আপনি যদি রেস্টুরেন্টে খান সেক্ষেত্রে আপনাকে দেখে খাইতে হবে এটা হালাল রেস্টুরেন্ট কিনা। তো যদি আপনি ইউনিভার্সিটি ক্যান্টিনে খান তো সেই ক্ষেত্রে আপনার অবশ্যই মাথায় রাখতে হবে যে ওই ক্যান্টিনটা হালাল কিনা বা হালাল খাবার তারা হচ্ছে সার্ভ করে কিনা। তো এটা আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। আর যদি বাইরে খান সেক্ষেত্রে হালাল লোগো অথবা হালাল দোকান যে দেখে আপনাকে খাইতে হবে। তো এটার জন্য আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো, তো কিভাবে আপনি হালাল খাবার মানে এই রেস্টুরেন্ট হালাল কি হারাম, তো এটা কিভাবে খুঁজে বের করবেন, তো এটা আমি বোঝানোর চেষ্টা করব। তারপরে যেটা হচ্ছে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, তো চায়নাতে আসার পর হচ্ছে আপনি ইন্টারন্যাশনাল অ্যাপস যেগুলো আছে, যেমন like YouTube, Facebook, TikTok, Chinese TikTok চলে, তারপর হচ্ছে ইনস্টাগ্রাম বা আদার্স যারা ফ্রিল্যান্সিং করে বা ইউটিউবিং করে তাদের একটু কষ্ট হবে। হ্যাঁ, এটার জন্য আলাদা আরেকটা ওয়ে আছে চলার জন্য, যেটা হচ্ছে ভিপিএন। তো চায়নাতে এগুলো চালাতে অবশ্যই ভিপিএন, ভালো একটা ভিপিএন নামাতে হবে, তো ভালো ভিপিএন এর মাধ্যমে চালাতে পারবেন। তো কিন্তু তারা যেটা হচ্ছে আপনার অবশ্যই মনে রাখা উচিত যে চায়নাতে হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাপ চলে না, সেক্ষেত্রে আপনাকে একটু খেসাল করতে পড়তে হবে।
তো এর জন্য আপনাকে VPN অবশ্যই সাপোর্ট দিবে। তারপরে যেটা হচ্ছে আপনাকে অবশ্যই নিজে রান্না করে খেতে হবে। কারণ হচ্ছে চায়নাতে যারা, আপনি যদি চিন্তা করেন তো বুয়া রেখে রান্না করবেন, কারণ চায়নাতে জবের যে প্রাইস, মানে হচ্ছে যে পরিমাণ তাদের কস্ট নেয়, সেক্ষেত্রে আপনি এক মাসের টাকা দিয়ে আপনি ৫-৬ মাস ওই ইজিলি আপনি পার করতে পারবেন। তো সেক্ষেত্রে বোঝা যায় যে আপনি এখানে বুয়া বা আদার্স কোনো কিছু পাবেন না, আপনি নিজের রান্না নিজে খেতে হবে, অথবা ক্যান্টিন অথবা বাইরে খেতে হবে। কারণ হচ্ছে নিজের রান্না অবশ্যই নিজে রান্না করে খেতে হবে। তো আশা করি আজকের বিষয়গুলো অনেক গুরুত্বপূর্ণ ছিল। যারা হচ্ছে চায়না নিয়ে ভাবছেন অথবা চায়নাতে আসবেন তাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ ছিল। তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন আপনারা যে ধরনের কমেন্ট, যদি আপনারা বেশি বেশি কমেন্ট না করেন তাহলে আপনাদের চাহিদা, মানে আমি অবশ্যই আসার পূর্বে যেগুলো যেগুলো জানার প্রয়োজন ছিল, প্রয়োজন বোধ মনে করছি আমি কমেন্ট করছি। যখন আমি এখন ওই টপিকগুলো যেগুলো আমার জানা দরকার ছিল, আমি জানার দরকার ছিল, ওগুলো করতেছি। যদি আপনারা আরও নতুন নতুন প্রশ্ন করেন সেক্ষেত্রে আমি একটু ঘাটাঘাটি করতে পারবো বা ওই প্রশ্নটা আমার মাথার মধ্যে আসবে। তো আপনাদের যেটা হচ্ছে পরবর্তী আরেকটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও আসতে চলেছে, কারণ হচ্ছে চায়নাতে আসার পর কি কি আপনাকে বিপদের সম্মুখীন হতে হবে বা কি কি কাজ আপনাকে বাংলাদেশ থেকে সম্পূর্ণ করে আসতে হবে। তো এটা জন্য আরেকটা ভিডিও নিয়ে আসবো। এটার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখুন যেন সবার আগে আপনি ভিডিওটা পান। অবশ্যই অবশ্যই খুব গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আসতে চলেছে, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।